দ্রুত গতিতে এগিয়ে চলছে চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার বারোঘরিয়া বাজার থেকে সোনা মসজিদ স্থলবন্দর পর্যন্ত একত্রিশ কিলোমিটার সড়ক প্রশস্তকরণের কাজ। মাটি খনন করে বালু ও পাথর ভরাটের পাশাপাশি নির্মাণ করা হচ্ছে ড্রেন, কালভার্ট। ছয় দশমিক দুই মিটারের সড়ক প্রশস্ত হয়ে এখন হবে দশ দশমিক তিন মিটার। সড়ক সম্প্রসারণের মধ্যে রানীহাটি বাজার ও ছত্রাজিতপুর বাজারে হচ্ছে চার লেন। এছাড়াও জমি অধিগ্রহণ করে কমানো হবে সড়কের বাঁক। সড়ক প্রশস্তকরণের আওতায় রসুলপুর মোড়, পাইলিং মোড়ে থাকবে ইন্টারসেকশন। দীর্ঘদিন পর সড়ক প্রশস্তকরণের কাজ শুরু হওয়ায় খুশি স্থানীয়রা। সড়কটি সম্প্রসারণ হলে কমবে ভোগান্তি, গতি বাড়বে আমদানি রফতানিতে।
যানজট কমে যাবে, রাস্তাটা ভালো থাকবে, গাড়ি ঘোড়াও ডিস্টার্ব হবে না।
এ রাস্তাটা হলে আমাদের লোকজন, দেশের মানুষ উপকার পাবে।
তবে কাজের শুরুতে গতি থাকলেও সড়কের দুই ধারে থাকা বৈদ্যুতিক খুঁটির কারণে বিভিন্ন জায়গায় থমকে আছে বাকি কাজ।
বৈদ্যুতিক যে পিলার, এই পিলারের জন্য বাধাগ্রস্ত হচ্ছে।
বৈদ্যুতিক পিলারগুলো অপসারণ করলেই কাজটা আরও দ্রুত হবে।
বৈদ্যুতিক খুঁটি অপসারণের উদ্যোগের কথা জানান পল্লী বিদ্যুৎ সমিতি ও নেসকোর কর্মকর্তারা। অন্যদিকে নির্ধারিত সময়ের আগেই বাকি কাজ শেষ হওয়ার আশা সড়ক বিভাগের।
আশা করছি পল্লী বিদ্যুতের খুঁটির কারণে রাস্তা সম্প্রসারণের কাজ বিলম্বিত বা বাধাগ্রস্ত হবে না ইনশাল্লাহ।
দুইটা প্রতিষ্ঠানের যে ইউটিলিটি শিফটিং এর যে ইস্যুটা, সেইটা শিফট করা যত দ্রুত সম্ভব হবে আমাদের জন্য আসলে কাজ বাস্তবায়নটাও তত দ্রুত পসিবল হবে।
একত্রিশ কিলোমিটার সড়ক ছাড়াও প্রকল্পের আওতায় বিয়াল্লিশ মিটার কালভার্ট, বাইশশো মিটার ড্রেন নির্মাণ ও পাঁচ দশমিক পাঁচ কিলোমিটার জমি অধিগ্রহণ করা হবে। দুই হাজার ছাব্বিশ সালের জুন মাসে শেষ হবে প্রকল্পের মেয়াদ। সময় সংবাদ, চাঁপাইনবাবগঞ্জ।